আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণির শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের 229 239 পৃষ্ঠার যে তথ্য দিয়ে সিদ্ধান্ত, তথ্য বুঝে সিদ্ধান্ত নিই, এই অনুশীলনী অর্থাৎ দশম অনুশীলনীর আজকে তুলে ধরবো তোমাদের মাঝে 5 নম্বর সমাধানটা। 5 এবং 6 দুটি করে দেবো ইনশাল্লাহ। 6 নম্বর অত্যধিক সহজ, তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে। আর তার আগে বলে দিচ্ছি, সবার আগে সব সময় যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে সার্চ করবে এইভাবে GME 8 page এত এত বলতে যত পেজ উল্লেখ করবে তত পেজের সমাধান তোমরা পেয়ে যাবে। কথা না বলে তোমরা লক্ষ্যই করছো স্ক্রিনে একটি সারণী, যেখানে দৈনিক মজুরি টাকায় দেওয়া আছে এবং শ্রমিকের সংখ্যা দেওয়া আছে। অর্থাৎ দৈনিক মজুরিটা দেখো 300 থেকে 400, 400 থেকে 500, এটা শ্রেণী ব্যবধানে দেওয়া আছে এবং শ্রমিকের সংখ্যা অর্থাৎ গণসংখ্যাটা দেওয়া আছে। আর এখানে আরেকটা বিষয় যে এখানে লক্ষ্য করো যে একটি পোশাক কারখানায় শ্রমিকের দৈনিক মজুরি টাকায় নিবেশন সারণী দেওয়া হলো। এখানে উপাত্তের মধ্যকাছে 525 আর XY নির্ণয় করতে হবে তো, এবং কারখানায় শ্রমিকের মোট সংখ্যা 120 জন, এটাও দেওয়া আছে। এখানে 525 যদি ধরে তোমরা করতে চাও তাহলে কিন্তু উত্তরটা মিলবে না। এছাড়াও শ্রেণী ব্যবধানেও কিন্তু বা মধ্যক শ্রেণী যেটা অবস্থান করছে সেখানেও কিন্তু বোঝাই যাচ্ছে। তো যাই হোক, এই বিষয়টা আমরা চলো বোর্ডে ফলো করি, তাহলেই বুঝে যাবে কথা না বলে। বোর্ডে লক্ষ্য করছো তো আমি প্রয়োজনীয় একটি সারণী এঁকে নিয়েছি, অর্থাৎ ক্রমযোজিত সারণী। প্রয়োজনীয় সারণী এটা, ক্রমযোজিত সারণীটা নিয়ে আসতে হবে। ক্রমযোজিত সারণী কেন নিয়ে আসতে হবে একটু পরে তার প্রমাণ পাবে, কেননা এখানে মধ্যক শ্রেণীর একটা বিষয় আছে। সো এই মধ্যক শ্রেণী না আসলে তোমার এই মানগুলা সঠিক বের হবে না, তাই না? যাই হোক, আমরা এখান থেকে হুবহু শ্রেণী ব্যবধান এটা তুলেছি, গণসংখ্যা একবারে হুবহু তুলেছি। তো এখানে মোট কত হচ্ছে? হ্যাঁ, এখানে মোট হচ্ছে তোমার এন সমান, আমরা জানি যে এন এর মান কিন্তু দেওয়াই আছে, বই লক্ষ্য করে যে শ্রমিকের সংখ্যা 120 দেওয়া আছে। হ্যাঁ, আর এটা সমানই লেখা যায় তোমার আর কত, এই সবগুলো এই যে সংখ্যাগুলো যোগ করো, এই যে যেমন হচ্ছে 20 38 50 62 62 আর হচ্ছে তোমার 9 অর্থাৎ 71। তার মানে এর মান হচ্ছে তোমার এই 71 যোগ এক্স প্লাস ওয়াই, এগুলোর তার মান দেওয়া নেই, এগুলোর সাথে যোগ করে দিতে হবে, তাই না? আচ্ছা, এরপর ক্রমযোজিত সংখ্যা আমরা কীভাবে বের করব লক্ষ্য করো, এটা হচ্ছে 12, 12-র সাথে 20 যোগ করলে 32, মানে সবসময় যেটা মান বের করব তার পূর্বের শ্রেণীর সাথে যোগ করব, তাই না? আর তারপরে হচ্ছে 12-র সাথে 20 যোগ হলো, এর পরবর্তীতে 32-এর সাথে এক্স যোগ হবে, অর্থাৎ 32 প্লাস এক্স। এবারে এই যে তোমার এই 32 প্লাস এক্সের সাথে এবার 30 যোগ হবে, তার মানে 62 প্লাস এক্স, ঠিক আছে। তারপরে তোমার এই 62 প্লাস এক্সের সাথে ওয়াই যোগ হবে, তার মানে 62 প্লাস এক্স প্লাস ওয়াই। এর পরবর্তীতে আবার 62-র সাথে 5 যোগ হলে হবে 67 প্লাস এক্স প্লাস ওয়াই। 67-র সাথে এটা যোগ করলে হবে 71 প্লাস এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। এবারের কাজ হচ্ছে কি, লেখাই আছে, দেওয়া আছে শ্রমিকের মোট সংখ্যা 120, এন সমান 120, তাই না? তাহলে এই 120 যেহেতু শ্রমিকের সংখ্যা দেওয়া আছে, তাহলে আমরা প্রশ্ন মতে বা অতএব দিয়ে লিখতে পারি। অতএব প্রশ্ন মতে এই তোমার এক্স প্রশ্ন মতে 7 1 প্লাস এক্স প্লাস ওয়াই সমান 120, 120, ঠিক আছে। এটা আমরা একটু যোগ বিয়োগ করে রেখে দিই, বা এক্স প্লাস ওয়াই সমান 120 বিয়োগ 71, বা এক্স প্লাস ওয়াই সমান 120-এর সাথে 71 যদি তুমি বিয়োগ দাও, 120 থেকে বিয়োগ দিলে থাকে 49। এটা সমীকরণ 1। এই 1 নম্বর সমীকরণ রেখে দাও এবং এখন আমরা এক্স এবং ওয়াই এর মান যখন বের করব তখনই উত্তরটা হয়ে যাবে, এবং এগুলোই বের করতে বলে। আচ্ছা, এ পর্যন্ত গেল। আমি এখান থেকে আবার শুরু করছি। হ্যাঁ, আবার উপাত্তগুলোর এটা দেওয়াই আছে, এটা দেওয়া আছে লিখলেও ভালো হয়। হ্যাঁ, আবার দেওয়া আছে উপাত্ত সমূহের বা উপাত্তগুলোর মধ্যক, মধ্যক হচ্ছে 600। এখানে কিন্তু 600 ধরতে হবে মধ্যক। হ্যাঁ, আমি আগেই বলেছি 525টা না 600, আর তাহলে ওটা ভুল দেওয়া আছে আর কি। মধ্যক 600, মধ্যক যদি 600 হয় তাহলে কোন শ্রেণীতে অবস্থিত? অতএব মধ্যক শ্রেণী, অতএব মধ্যক শ্রেণী, অতএব মধ্যক হচ্ছে এত শ্রেণীতে। এখান থেকে নালে এখান থেকে লিখি, অতএব মধ্যক এই যে 600 এর মধ্যে আছে, সো আমরা এখান থেকে লিখতে পারি। সুতরাং মধ্যক হচ্ছে 6 থেকে 700 শ্রেণীতে, ঠিক আছে। আচ্ছা, এবারে আমরা কি করব, মধ্যকটা বের করব, তাই না? এখন আমরা মধ্যকের সূত্রটা অবশ্যই জানি। অতএব মধ্যকের সূত্র নিশ্চয়ই জানো, তোমাদের বইয়ে দেওয়া আছে এম সমান, আমি মধ্যকের সূত্রটা লিখে নিলাম। আচ্ছা, তো এখানে কোনটার মানে কি সেটা তো এখন একটু জানতে হবে। তো আমার যেহেতু সাইড দেখা নেই, এখানে আমি লিখে দিচ্ছি, পরবর্তীতে আমি কিন্তু আবার মুছে দেবো, ঠিক আছে। এখানে বিষয়টা একটু বোঝানোর জন্য এখানে এল সমান কি? এল হচ্ছে মধ্যক শ্রেণীর সর্বনিম্ন মানটা। তো মধ্যক শ্রেণী কোনটা? এই যে এটা, তার সর্বনিম্ন মান কত আছে? 600, ঠিক আছে। এম হচ্ছে মধ্যক শ্রেণীর সর্বনিম্ন মান। আচ্ছা, এর পরবর্তীতে n/2, এটা তো বুঝতেই পারছো, কেননা এর মান হচ্ছে 120। তাহলে আমরা এখানে লিখে নিতে পারি n/2, অর্থাৎ 120 ভাগ 2 সমান 60। আর এফসিটা কি? হ্যাঁ, এফসিটা হচ্ছে তোমার এই মধ্যক শ্রেণীর ক্রমযোজিত সংখ্যার পূর্ববর্তী মান। তো মধ্যক শ্রেণী তো এটা, তাই না? মধ্যক শ্রেণীতে আছে এটা, তার পূর্ববর্তী অর্থাৎ এই যে ক্রমযোজিত সংখ্যার, অর্থাৎ মধ্যক শ্রেণীর আগেরটা হচ্ছে 32 প্লাস এক্স। তাহলে এফসি হচ্ছে 32 কত প্লাস এক্স। আর এইচটা কি? এইচটা হচ্ছে শ্রেণী ব্যবধান, অর্থাৎ 300 থেকে 400, 400 থেকে 500, 100 সবসময় ব্যবধান হচ্ছে। আর এফএমটা হলো মধ্যক শ্রেণী, ঠিক আছে। এই যে তোমার মধ্যক এখানে কত আছে, মধ্যক গণসংখ্যা যেটাকে আর বলি, হ্যাঁ, শ্রম সংখ্যা এখানে দেওয়া আছে, হ্যাঁ, অর্থাৎ গণসংখ্যার মধ্যমান, ঠিক আছে। গণসংখ্যার মধ্যমানই হচ্ছে এফএম।
ঠিক আছে, এখন আমরা এই বিষয়গুলো এখানে মানটা বসিয়ে দেব। তাহলে আশা করি বুঝতে পেরেছ। আমরা যদি মানটা বসাই বা এখানে এমটা কি, এমটা হলো মধ্যক, তাহলে এমটা কত ধরেছি মধ্যক 600, তাই না? 600 সমান এলটা কত ধরেছি আমি, এল হচ্ছে মধ্যক শ্রেণীর প্রথম, এটাও 600, no problem, plus N by two মানে কত, এন বাই টু মানে এই যে 60, আচ্ছা ব্র্যাকেটটা দিয়ে নিই, তারপরে মাইনাস এফসি মানে কি 32 প্লাস এক্স, 32 প্লাস এক্স, এটাও ব্র্যাকেটের মধ্যে আছে। সো এখানে একটা সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন হচ্ছে, এটা যদি সেকেন্ড ব্র্যাকেট দেয় তাহলে ভালো হচ্ছে। আচ্ছা, তারপরে গুণ এইচটা কি, এইচটা হচ্ছে ব্যবধান আর এফএমটা হচ্ছে গণসংখ্যার মধ্যমান, তার মানে 30। ওকে, এই তো বসিয়ে দিলাম। এবারে এগুলো একটু মুছে দিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে বা একটু লক্ষ্য করো, 600 এখানে বিয়োগ 600, এই 600টা এবারে নিয়ে এসো, সমান এখানে একটু 60 কাজ করো, মাইনাস 32 মাইনাস এক্স, 32 মাইনাস এক্স। এটা আমি কি করলাম, এটা এই বিয়োগ চিহ্ন এখানে আছে, সো ভিতরের চিহ্নটা পরিবর্তন হলো, গুণ 100 এখানে হবে 30, বা 600 থেকে 600 বিয়োগ করলে হবে 0 সমান এখানে 32, 32, 60 থেকে 32 যদি বাদ দাও, 30 30 60 হয়, তাহলে 28 হচ্ছে, তাই না? অর্থাৎ 28, 28 মাইনাস এক্স, তারপরে গুণ 130। এবারে এখানে গুণ অবস্থা আছে, তাহলে এদিকে গেলে ভাগ অবস্থা হবে। তো এখানে যখন আমরা এই গুণটা যখন আমরা এই জিরোর সাথে ভাগ করে দিব, তখন তো সেটা জিরো হয়ে যাবে, কেননা জিরো দিয়ে যে কোনো সংখ্যাকে ভাগ করলে জিরো হয়ে যায়, তাই না? সো আমরা এবারে লিখতে পারি এরকম যে 28 মাইনাস এক্স সমান 0 বা এক্স সমান 28। এটা কি করে হলো? তুমি যদি এই 28 এবারে রাখো তাহলে মাইনাস এক্স আছে, এটা প্লাস এক্স হয়ে যাবে, তাই না? অতএব এক্স সমান 28।
এখন এক্স এর মান এক নং, এই যে এক নং সমীকরণে বসাই, ঠিক আছে, এক নং সমীকরণে বসাই। এই যে এক নং সমীকরণ, তোমরা আবারও নিচে এটা লিখবে, তো আমার এখানে তোলাই আছে, মনে করো এক নং সমীকরণে আমি বসাচ্ছি, তাই না? কি আছে এক নং সমীকরণ? এক্স প্লাস ওয়াই সমান এখানে কত হয়েছিল 49, বা এক্স এর মান কত বের হলো 28, 28 প্লাস ওয়াই সমান 49, বা ওয়াই সমান 49 বিয়োগ 28 সমান কত হচ্ছে? 49 সমান তোমার হচ্ছে 8 9 1 2 আছে 4 2 21। আবার এটা ওয়াইয়ের মান বের হলো, আবার এটা এক্স এর মান বের হলো, তা দুটোর মানই বের হয়ে গেল না? এখানে প্রশ্নটা বলছে যে এক্স এর মান নির্ণয় করো, অতএব এক্স সমান 28 এবং ওয়াই সমান 21। অর্থাৎ এই যে এখানে হবে হচ্ছে তোমার এক্স সমান কত 28, আর ওয়াই সমান হবে তোমার, ওয়াই সমান কত বের হলো 21। এটাই বের করতে বলেছি, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। তাহলে আশা করছি, আচ্ছা এখন মিলল কিনা সেটা একটু দেখার বিষয়। একটু দেখো যে এই যে 21, এই যে 21 আর 28 বসলো, এখন 21 আর 28 মিলে কত হয়? 21 আর 28 মিলে হচ্ছে তোমার 49, তাই না? এখন 49-এর সাথে 71 যোগ দাও, কত হয়? 10, 7 4 11 12। দেখছো, তাহলে সিদ্ধান্ত কিন্তু মিলে গেল, আমাদের যুক্তিও মিলে গেল। এখানে 28 আর এখানে 21 যখন বসলো তখন কিন্তু এই যে 120 হলো, কেননা এই যে 71 এক্সের মান আর ওয়াইয়ের মান যোগ করে 120 আবার বের হচ্ছে। সো অঙ্কটা সঠিক হয়েছে, আশা করি বুঝতে পেরেছ। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করছো 6 নম্বর, একটি স্বাস্থ্যকেন্দ্রের 100 রোগীর বয়সের বছরের শ্রেণীব্যাপ্তি ও ক্রমযোজিত গণসংখ্যার তালিকা থেকে শ্রেণী অনুসারে রোগের সংখ্যা নির্ণয় করো। এবার আবার ক্রমযোজিত গণসংখ্যার তালিকা দেওয়া আছে, সেখান থেকে গণসংখ্যাটাই তৈরি করতে বলেছে, মানে রোগের সংখ্যা মানে গণসংখ্যাটা তৈরি করতে বলেছে। আবার শ্রেণী ব্যবধানও দেওয়া আছে, যে বয়স হচ্ছে বয়স ভেদে দেওয়া আছে, সেটা হচ্ছে 0 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে 40, এগুলো দেওয়া আছে।
সো আমরা তাহলে তালিকাটা তুলে নিই, মানে সারণীটা তুলে নিই। একটু বোর্ডে ফলো করো। এখানে আমি এই সারণীটা তুলে নিয়েছি। শ্রেণীব্যাপ্তি ও ক্রমযোজিত গণসংখ্যার তালিকা থেকে শ্রেণী অনুসারে রোগীর সংখ্যা নির্ণয় করা হলো। তো আমি এই যে শ্রেণী ব্যবধান এখানে লিখেছি বয়স অনুসারে, বয়স আর ক্রমযোজিত সংখ্যা এখানে দেওয়াই আছে, তাই আমি তুলে নিয়েছি। এবার রোগীর সংখ্যাটা বের করতে হবে। আগে কি ছিল যে রোগীর সংখ্যাটাই দেওয়া ছিল, মনে করো 2 4 5 6, এটা মনে করো দেওয়া ছিল। তখন আমরা কি করেছি, তখন আমরা ক্রমযোজিত সংখ্যাতে লিখেছি 2, 2-এর সাথে এই 5 যোগ করে হয়েছে 7, 7-এর সাথে এই 6 যোগ করে 6 7 13, এইভাবে লিখেছি যোগ করে করে, তাই না? তাহলে এখন তার উল্টাটা, এখন তার উল্টাটা বলতে বোঝাচ্ছে, আচ্ছা প্রথমটা এটাই হবে, তারপর কি জানো, তারপর হচ্ছে এই 9-এর সাথে 5 বিয়োগ দিতে হবে। তো 9-এর সাথে 5 বিয়োগ দিব আমরা, 5 বিয়োগ দিলে হবে 4, ঠিক আছে। এবারে 24-এর সাথে এই 9 বিয়োগ দিতে হবে। তো আমরা ওদিকে ফলো না করে আমরা এদিকে করব, এখান থেকে এখানে বিয়োগ, তারপর এটা থেকে এটা বিয়োগ, তার মানে এই 24 বিয়োগ 9, তো 24 বিয়োগ 9 দিলে হবে 15। আচ্ছা ঠিক আছে, তারপর 24 হয়ে গেল, তারপর 41, তারপর 41 বিয়োগ 24, তো 41 থেকে যদি 24 বাদ দাও তাহলে থাকবে 17। তারপর এই যে 68 বিয়োগ 41, 68 বিয়োগ 41, যেটা নেব তার আগের সংখ্যার সাথে বা আগের রাশির সাথে বিয়োগ হবে। তাহলে এটার হবে হচ্ছে তোমার 27 হবে, 27। তারপর হচ্ছে এটা থেকে এটা বিয়োগ দিবে আবার 85 বিয়োগ 68, তো 85 বিয়োগ 68 যদি বিয়োগ দাও তাহলে হবে তোমার 17, 8 7 15, 17 হবে। এবার 100 থেকে 85 তাহলে হবে 15, ঠিক আছে। এখন মোট, এই যে মোট হলো কত দেখো, এই যে সবগুলো যোগ করবো, সবগুলো যোগ, তার মানে এই যে 5 4 15 17 27 17 15, এই সবগুলো যোগ করে দেখবে হচ্ছে 100। রোগীর সংখ্যা 100 হয়ে গেল। অতএব রোগীর, যেহেতু চেয়েছে রোগীর সংখ্যা, রোগীর সংখ্যা 100, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে 4 এবং 5 এবং 6 দুটি থাক, আগামী দিনে ইনশাল্লাহ পরের নম্বরগুলো থেকে তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।